ও শাহ আলম প্রেমের কলম হাতে তুলো বাই, ও শাহ আলম প্রেমের কলম হাতে তুলো বাই। অলিউল্লাহর শান লেখিতে দিলটা খাতা বানাও নাই, অলিউল্লাহর শান লেখিতে দিলটা খাতা বানাও নাই। ওরে ওই খাতাতে লেখো রে গান, দুনিয়াতে হয় অপমান। ওই খাতাতে লেখো রে গান, দুনিয়াতে হয় অপমান। মোল্লা মুন্সি আলেমেরা গাই যে গিবত্তাই, মোল্লা মুন্সি আলেমেরা গাই যে গিবত্তাই। ওরে শালম প্রেমের কলম হাতে লও না বাই, ওরে শালম প্রেমের কলম হাতে লও না বাই। পিরানের পীর দস্তগীর কাদের যেন তাই, পিরানের পীর দস্তগীর আব্দুল কাদের তাই। ও শাহ আলম প্রেমের কলম হাতে লও না বাই। ওরে দিলের ঘরের কপাট খুলো, আল্লাহ নবীর প্রেমে মজ। দিল কাপা দিল কাবারি কপাট খুলো, ওরে আল্লাহ নবীর প্রেমে মজ। কলম দ্বারা লেখা যায় না সকল কিছু গান, কলম দ্বারা লেখা যায় না সকল কিছু গান। অশাহ আলম প্রেমের কলম হাতে লও না বাই। দিল কাবারে খাতা বানাই লেখো সর্বদাই, দিল কাবারে খাতা বানাই লেখো সর্বদাই। অশাহ আলম প্রেমের কলম হাতে লও না বাই। ওরে খলিল শাহ পাগলে দেখো, তার গানটারে খাতাই লেখো। খলিল শাহ পাগলকে দেখো, তার গানটা খাতাতে লেখো। বাইচা থাকলে একদিন প্রকাশ হবে আমার গান, বাইচা থাকলে একদিন প্রকাশ হবে আমার গান। অশাহ আলম প্রেমের কলম হাতে লও না ভাই। দিল কাবাকে খাতা বানাই লেখো গানটা তাই, দিল কাবাকে খাতা বানাই লেখো গানটা তাই। অশাহ আলম প্রেমের কলম হাতে লও না ভাই।
ওরে যতই আছে অলিউল্লাহ রোশান, খলিল শাহ পাগল বানাই রে গানে। যতই আছে অলিউল্লাহ রোশান, পাগল খলিল সাজে বানায় ও গান। সেকেন্ডেতে পরে যে টান, সেকেন্ডেতে পরে যে টান, নামের মালা তাই। অসাহালম প্রেমের কলম হাতে লও না ভাই, অসাহালম প্রেমের কলম হাতে লও না ভাই। খলিল শাহ তো লেখা পড়া কিছু জানে নাই, খলিল শাহ তো লেখা পড়া কিছু জানে নাই। সেকেন্ডেতে কিভাবেতে গানটারে বানাই, সেকেন্ডেতে কিভাবেতে গান যেন বানাই। ওরে এসকে প্রেমে মজে যারা, ওরে গান হইবে আরা পারা। এসকে প্রেমে মজে যারা, ওরে গান হইবে আরা পারা। চলো যে চার তরিকা দ্বারা, চলো তুমি চার তরিকা দ্বারা, নইলে বিপদ তাই। অসাহালম প্রেমের কলম হাতে লও না ভাই। বাবিয়া খলিল শাহ বলে হুসেন সারে চাই, বাবিয়া খলিল শাহ বলে হুসেন সারে চাই। অসাহালম প্রেমের কলম হাতে লও না ভাই, অসাহালম প্রেমের কলম হাতে লও না ভাই।